গল্পের নাম Onuboddho Ayas, লেখা ইফা অমৃত, পর্ব সংখ্যা একত্রিশ। নোংরা টি শার্ট গায়ে জড়ানো, বিশ্রী গন্ধে গা ক্রমশ গলিয়ে উঠছে। তবু এই টি শার্টটা খুলতে ইচ্ছে করছে না। সাত দিন হয়েছে ধোয়া হয় না। ধুলে এর ওদিকের শরীরে তীব্রতম সুবাসটা মিলিয়ে যাবে। বাইরে ঝিরিঝিরি ধারায় বৃষ্টি আসছে পড়ছে, বজ্রসহিত বৃষ্টি, অর্থাৎ কালবৈশাখী ঝড়। আমি ভারাক্রান্ত অন্তঃকরণ নিয়ে বসে আছি। রোদিকের সাথে কথা হয় না বললেই চলে। তিনি সচরাচর ফোন দেয় না। সপ্তাহ পেরিয়েছে তিনি গমন করেছেন। অফিসের বদ্ধ কার্যের মাঝে আমাকে ফোন দিয়ে দুই মিনিট কথা বিশাল ব্যাপার। রোদিকের পাঠানো টাকার বিনিময়ে বাড়ি ছাড়ানো হয়েছে ব্যাংকে থেকে। আগামীকাল থেকে বাড়িতে ফিরে যাব। হুট করে বৃষ্টি চানে সর্বাঙ্গে লেপটে লেপটাতে স্পৃহা প্রকাশ পেল। আমি দ্রুত ছাদে চলে গেলাম। বর্ষণ দ্বারা প্রখর হলো। আর্দ্র মেঝেতে পা স্পর্শ করতে কম্পিত হলো দেহ। বৃষ্টির ধাঁচ ভিজিয়ে তুলল আমায়। আমি মাটিতে আসন পেতে বসলাম। রোদিক নেই, আমার প্রাণটাও যেন নেই। যাওয়ার পূর্বে স্মৃতিগুলো এতটা প্রখর করেছেন যে মুহূর্ত মুহুর্মুহুর তাকে অনুভব করছে। আমি নেত্রযুগল গ্রথন করে সোজা হয়ে শুয়ে পড়লাম। বৃষ্টির ফোঁটা সরাসরি পতিত হলো মুখশ্রীতে। কতক্ষণ ওভাবে শুয়েছিলাম জানি না। যখন চোখ মেলালাম তখন নিজের অস্তিত্ব সিলিং ফ্যানের নিচে উপলব্ধি করি। আমাকে কেন্দ্র করে রয়েছে সকলে। এখানে আসার কারণটা বোধগম্য হলো না। আমার পিটিপিটি করা নেত্র দেখে মা বললেন, জোনাকি ঠিক আছিস তুই? কি হয়েছিল তোর মা? ছাদে গিয়েছিলিস কেন? ওভাবে পড়েছিলিস, কতটা ভয় পেয়েছিলাম জানিস? মা চুপ করবে তুমি? মেয়েটা সবে চোখ মেলেছে, ইতিমধ্যেই তুমি শুরু করে দিলে। দিলে তো দিলে, একসাথে এতগুলো প্রশ্ন। মা নিশ্চুপ আদিতার কথায়। গা পড়ে যাচ্ছে, গলাও শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি ধীরে ধীরে শুধালাম, পানি পানি খাবো। তৎক্ষণাৎ আদ্রিতা পানির গ্লাস দিয়ে নিজেই পানি পান করতে সহায়তা করেন। নিজের দিকে অবলোকন করতে দেখতে পেলাম ব্ল্যাঙ্কেট দিয়ে পেঁচিয়ে রেখেছে আমায়। মায়ের কোলে মাথা রেখে আছে, নিশ্চয়ই জামা কাপড় চেঞ্জ করেছে। তাহলে রোদিকের কি শার্টটা কোথায়? পরক্ষণে বিচলিত হলাম। আমার পরনের টি শার্ট কোথায়? কেন ওটা পরতে ইচ্ছে করছে? তাহলে পরো গিয়ে, ব্যালকনিতে মেলে রেখেছি, নিয়ে আসবো। মুখ কৃষ্ণের ন্যায় কালো করে রইলাম। আমি জানি আদিতা আপু আমাকে বিদ্রুপ করছেন। মা তো বলেই দিয়েছে রোদিককে ফোন করে আমার বর্তমান অবস্থার কথা জানাবেন। একবার রোদিকের কাছে খবর পৌঁছে গেলে অবিলম্বে এসে হাজির হবেন তিনি। আমি অনেক জোর করে অবশেষে ব্যাপারটা ওখানেই ধামাচাপা দিলাম। এভাবে গড়িয়ে গেল মাসখানেক। নিজের মন মর্জি চলছে, চারদিকে সবকিছু বিষাদপূর্ণ, রোদিকহীনা। ধীরে থাকলেও সর্বদা তিনি আমার মনে বিরাজ করেন। আমাকে সর্বদা হাসি খুশি রাখতে আদিতার বিয়ের তোড়জোড় করছেন। আজ আদিতা আপু শপিংয়ের নিমিত্তে বেরিয়েছে সবাই। আমাকে শতবার বলার সত্ত্বেও যায়নি। এত আনন্দময় পরিবেশের মাঝে মন কষাকষি সর্বদা থাকে। আমার মনে শান্তি নেই। খাওয়াতে অনিয়ম না হওয়ার সত্ত্বেও শরীরটা ক্রমাগত মন্দের দিকে ধাবিত হচ্ছে। মাথা সর্বদা ধরে থাকে। উগ্র মেজাজের সঙ্গে আমি। হ্যাঁ, বলাই তো হলো না, আমরা এখন আমাদের বাড়িতে থাকি। আজ একটু বেশি মন খারাপ। নিদ্রাভঙ্গের পর থেকে মনের মাঝে কুটে চলেছে। সেদিনই পরে ওই বাড়ি থেকে চলে এসেছি। এর মাঝে ঘটে গেছে অন্যরকম একটা ঘটনা, একটা খবর বদলে দিয়েছে আমায়। এই তো সেদিনই কথা। আর্দ্রতা আপু তৈরি হচ্ছিল তার সাজ অন্তের পথে। ইয়ানাত আপু সাজিয়ে দিচ্ছেন আদিত্য আপুকে। আমি একটা গোলাপি রঙের শাড়ি পরেছি, তেমন সাজ নেই। নিচে সকলে বসে খোশ গল্প মেতেছিল। ডাক পড়ল মিতা আন্টি। ইয়ানাত আপু ধরে ধরে নিচে থেকে অগ্রসর হলেন। আমি পা বাড়ানোর পূর্বে ফোন বেজে উঠল। আমি চরণ জোড়া স্থির করে হাতে রক্ষিত ফোনের দিকে চাইলাম। রোদিক ফোন করেছেন। মুহূর্তে হাসি রেখা ফুটে উঠল। চট জলদি ফোনটা রিসিভ করতে অপর পাশে উগ্র কণ্ঠে বলে, সমস্যা কি তোমার? লাইনে এসো জলদি। আমি ইন্টারনেট কানেকশন অন করতেই কান ফেটে যাওয়ার উপক্রম। একের পর এক মেসেজ, কল আসছে। তৎক্ষণাৎ তুমুল শব্দে ফোন বেজে উঠল। আমি ফোন রিসিভ করলাম না, ভিডিও কল দিছিল, কেটে গেল। পরক্ষণে ভয়েস এলো রোদিকের, বাসকে কণ্ঠে বলেছেন, ফোনের টাকা কি তোমার শ্বশুর দেয়? ধরস না কেন? পুনরায় কল বেজে উঠল। আমি দরপড়িয়ে রিসিভ করলাম। তিনি হাসলাম। একটা ফোন রিসিভ করতে কতক্ষণ লাগে? সে যাই হোক, টাকা কিন্তু আমার শ্বশুরই দেয়। হুফ, একদম চুপ। তোমার শ্বশুর কি গাছ লাগায়? লাড়া দিবে আর ঝাড়বে? আমি দিনরাত পরিশ্রম করি, বুঝছো? সে যাই হোক, আমার জামাইয়ের টাকা আমি নষ্ট করি, আপনার তা থেকে? রোদিক ফোনের ওপাশ থেকে একগাল হাসলেন, অতঃপর গম্ভীর গলায় বললেন, শাড়ি পাল্টে নিতে। আমাকে নাকি আজও শাড়ি পরে ফুটবলের মতো লাগছে। পাকা দশ মিনিট সময় দিলেন পাল্টে নেওয়ার জন্য। খবরদার বলেছেন, সচরাচর খাবার দার শব্দটি উচ্চারিত করেন না, তবে ইদানিং করছেন। একে তো শরীর ভালো লাগছে, তার উপর তার আদেশ। আমি দ্রুত রুমে গিয়ে একটা থ্রি পিস বের করে পরে নিলাম। কাটায় কাটায় যখন দশ মিনিট অতিবাহিত হলো, এক সেকেন্ডও এদিক ওদিক নড়াচড়া নয়, তখনই ফোন করলেন রোদি। ফোন নিয়ে নিচে যেতে বললেন। বিলম্বে তিতে কুটে ডেকে উঠল। আমি দ্রুত মুখ চেপে ধরলাম। রোদিক চেঁচিয়ে উঠলেন, what happened নাকি? কী হয়েছে? প্রত্যুত্তর দেওয়ার ন্যায় শক্তিটুকু অবশিষ্ট নেই। আমি ফোনটা ফেলে ওয়াশরুমে ছুটলাম। লহমায় বমি করে ভাসিয়ে দিলাম। মাথা ঘুরছে, তবু একটু ভালো লাগছে। ট্যাপ খুলে কুলি করলাম, মাথায় পানি দিলাম, অতঃপর পরিষ্কার করে ঘরে ঢুকলাম। তাওয়াল দিয়ে মাথা মুছতে নিলাম। এখনও রোদে কলে আছেন। আমাকে দেখে জোনাকি জোনাকি বলে ডেকে উঠলেন। আমি ফোনের কাছে যেতে ধমকে উঠলেন তিনি, খাওয়া দাওয়া করো না তুমি, শরীর দুর্বল লাগছে নিশ্চয়ই, বমি হয়েছে? হুম, তবে এখন ঠিক আছে। আমি এখানে আমি ওখানে থাকলে ঠিক থাকতে পারতে না, চড়িয়ে তোমার দাঁতগুলো ফেলে দিতাম। কিছু খেয়েছো? হুম। তাহলে কেন এমন হলে?
পেইন কিলার আছে? না বলতেই ধমকে উঠলেন তিনি। পেইন কিলার কেন নেই, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। আবার দশ মিনিট সময় দিয়েছে। লাইন রেখেছে, মায়ের কাছে গিয়ে ফোনটা দিতে হবে। যা বলার তিনি বলবে। আমি মুখ গোমড়া করে অগ্রসর হলাম সামনের দিকটায়। সম্পূর্ণ পথ অতিক্রম করতে ব্যর্থ হলাম। কিছু দূর যেতেই মাথা ঘুরে উঠল প্রচণ্ড। সিঁড়ি রেলিং ধরলাম ফটাফট। অন্ধকার দেখছি সব কিছু। রেলিং মাথা ঠেকিয়ে শ্বাস প্রশ্বাসটা টানলাম। অতঃপর জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরে তখন আমারে ঘিরে দাঁড়িয়েছিল তারা। কেউ কিছু বলছে না। নিশ্চিত মুখশ্রী প্রত্যেকের। ইবু হেসে বলে, সুখবরটা আগে কাকে দিতে চাও, নিজের পরিবারকে নাকি রোদুকে? মানে? মিনমিনে গলা আমার। এ আমি মামা হতে চলেছি। কিংকর্তব্যবিমূঢ় হলাম আমি। তার মামা হওয়ার সাথে আমার সম্পর্ক কিসের? পরক্ষণে মস্তিষ্কে এসে হানা দিল। আমি মাথা নত করে রইলাম। বড়রা আশীর্বাদ করলেন। আদিতা আপু তো চূড়ান্ত খুশি। একই দিনে দুটো খুশি খবর। আমি শুধু পেটে হাত রেখে চোখ জোড়া বন্ধ করে বসেছিলাম। কার্নিশ গড়িয়ে জলকণা গড়ালো, অনুভূতিরা পূর্ণতা পেল। আচ্ছা, রোদিক তিনি জানলে খুশি হবেন তো? নিশ্চয়ই হবে, তবে আমি তাকে বলবো না, একদম বলবো না। আমি স্বচোখে দর্শন করতে চাই। প্লিজ আপনারা কেউ ওনাকে কিছু বলবেন না। তিনি দেশে ফিরলে আমি বলবো। কিন্তু ভাইয়া ইতিমধ্যে অনেকবার ফোন করেছে, তিনি বলবো তাকে। প্রতিউক্তি করলাম না। সেদিনের পর থেকে নিজের প্রতি যত্নটা হাজার গুণ বেড়ে গেছে। রোদিককে সময় দেওয়া কমে গেল। হুট করে বদলে যেতে শুরু করলাম। বাড়ির সকলে একটু বেশি যত্ন নিতে শুরু করেছে। বর্তমানে আমি ফোনে গেমস খেলছি। রোদিকের সাথে কথা হয়নি। তিনি জানেন না আমার প্রেগনেন্সির কথাটা। হুট করেই ফোন বেজে উঠল। অপরিচিত নাম্বার থেকে রিসিভ করলাম না। আমার বেজে উঠল। আমি দ্বিধা নিয়ে রিসিভ করতে মহিলা কণ্ঠস্বর শুনতে পেলাম। এটা কি রোদিকের ওয়াইফের নাম্বার? হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি হসপিটাল থেকে বলছি। রোদিক নামক একজন যুবক হসপিটালে ভর্তি আছেন। আমি তার ফোন থেকে নাম্বার কালেক্ট করে ফোন দিয়েছি।